করার জন্য শুধু কুৎসা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আজকে তাই আমরা দুয়ারে সরকার যেভাবে মানুষের কাছে পৌঁছে গেছে মানুষ দেখতে পাচ্ছে। আজকে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রের সরকার কুৎসা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আজকে কি করেছে এই কেন্দ্রের সরকার? মানুষকে ভাঁওতা দিচ্ছে, 75 লক্ষ টাকা যুবক যুবতীতে চাকরি দেবে। আজকে আবার উইড্র করতে বাধ্য হয়েছে। আজকে বলছে না হবে না। মানুষকে ভাঁওতা দিল। আজকে 15 লক্ষ টাকা করে মানুষের আমাদের ক্ষমতায় এনে দিন, 15 লক্ষ টাকা করে প্রত্যেক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। 2 কোটি বেকার যুবকদের চাকরি দেবে গোটা ভারতবর্ষে। কিচ্ছু করেনি। এরা চিটিংবাজের সরকার, এরা ভারতবর্ষের মানুষকে ঠকিয়েছে। এই চিটিংবাজের সরকার যেভাবে মানুষকে ঠকাচ্ছে, বাংলার মানুষ আগামী দিনে এর জবাব দেবে। আমি চলে যাব আমাদের যে বিষয়, আমাদের তপশিলি জাতি আদিবাসীর যে উন্নয়ন, এই 2011 সালের পরিবর্তনের পর মমতা ব্যানার্জির নেতৃত্বে মামাটি মানুষের সরকার যেভাবে উন্নয়ন করেছে বাংলার মানুষ দেখতে পেয়েছে। কি ছিল 2011 সালের আগে? মানুষ খেতে পেত না বাংলায়। তপশিলি জাতি, গরিব আদিবাসী মানুষরা অনাহারে অভাব অনটনের মধ্যে কাটিয়েছে। জঙ্গলমহলের মানুষ পিঁপড়ের ডিম খেয়ে কাটিয়েছে। বছরের অর্ধেক দিন না খেয়ে অনাহারে মানুষ মারা গেছে জঙ্গলমহলে। তপশিলি জাতি এবং আদিবাসীরা আর্থিকভাবে যে অবস্থায় ছিল ভাবা যায় না। 35 বছরের একটা সরকার, গরিব মানুষের সরকার যারা দাবি করত, মেহনতি মানুষের সরকার যারা দাবি করত, 35 বছরে একটা সরকার কোনো উন্নয়ন করেনি তপশিলি জাতি আদিবাসীদের জন্য। 2011 সালে পরিবর্তনের পর তপশিলি জাতি আদিবাসীদের জন্য উন্নয়নের জন্য আর্থিক বরাদ্দ এই 10 বছরে 10 গুণ বৃদ্ধি পেয়েছে, 10 গুণ বৃদ্ধি পেয়েছে। আজকে গোটা বাংলার মানুষ তপশিলি জাতি আদিবাসী সম্প্রদায়ের মানুষরা আর্থিকভাবে পিছিয়ে ছিল, সামাজিকভাবে আমরা পিছিয়ে ছিলাম। আজকে অর্ধেক সময় আপনারা দেখেছেন গ্রামাঞ্চলের মানুষ সবাই জানেন বামফ্রন্টের আমলে কি অবস্থা গরিব মানুষদের ছিল। অর্ধেক সময় খেতে পেত না, কাজ থাকতো না। কৃষি শ্রমিক যারা চৈত বৈশাখ জ্যৈষ্ঠী মাসে কৃষি জমিতে কাজ থাকতো না, যার ফলে গরিব মানুষরা অভাবের তাড়নায় নিজেদের ঘটি বাটি জমি সাইকেল ঘড়ি বন্ধক দিত অভাবের তাড়নায়। আজকে এমন অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়েছে, এই 10 বছরের মধ্যে গোটা বাংলায় একটা গরিব মানুষকে জমি বন্ধক দিতে হয় না, একটা গরিব মানুষকে ঘটি বাটি বন্ধক দিতে হয় না, একটা গরিব মানুষ অনাহারে বাংলায় একটা গরিব মানুষও আর থাকছে না। আজকে এই পরিবর্তন হয়েছে 10 বছরের মধ্যে, 2011 সাল থেকে এখন পর্যন্ত এই পরিবর্তন হয়েছে। একটা দল বামফ্রন্ট সরকার গরিব মানুষের সরকার বলে নিজেদের জাহির করেছে, শুধু গরিব মানুষকে শোষণ করেছে। গোটা বাংলায় কি ছিল 11 সালের আগে? জঙ্গলমহলে আদিবাসীদের ওপর অত্যাচার এখনো বাংলার মানুষ ভোলেনি। সেখানে ওই আদিবাসীদের মাওবাদী সাজিয়ে দেওয়া হয়েছিল। 2011 সালে পরিবর্তনের পর সেখানে গণতন্ত্র ফিরে এসেছে। 2011 সালে আদিবাসীদের সংস্কৃতি কৃষ্টি এই CPM পার্টির বন্ধুরা জোর করে লুট করেছিল। ধামসা মাদল বাজত না জঙ্গলমহলে, জঙ্গলমহলে গুলির আওয়াজ চলতো, বোমা বন্দুক আদিবাসীদের হাতে তুলে দিয়েছিল এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুরা। 2011 সালে ক্ষমতার পরিবর্তনের পর মমতা ব্যানার্জির নেতৃত্বে আস্তে আস্তে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনে মমতা ব্যানার্জি। আদিবাসী যুবক যুবতীদের পুলিশে চাকরি দেয়, যারা মাওবাদীর সঙ্গে যুক্ত ছিল তারা জীবনের মূল স্রোতে ফিরে আসে মমতা ব্যানার্জির নেতৃত্বে। এখন একটা মানুষকেও জঙ্গল মহলে গোটা বাংলায় অনাহারে দিন কাটাতে হয় না। কর্মসংস্থান সারা বছর 100 দিনের কাজের মাধ্যমে সারা বছর বাংলার মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ, আদিবাসী তপশিলি জাতির মানুষ আজকে কাজ পাচ্ছে। গোটা ভারতবর্ষে আমরা 100 দিনের কাজে প্রথম। এই অবস্থার পরিবর্তন হয়েছে এই 10 বছরে। আজকে এইখানে দাঁড়িয়ে শুধু অবস্থার পরিবর্তন নয়, কি ছিল বলুন না, জঙ্গলমহলে আমাদের সংস্কৃতি এরা জোর করে ধ্বংস করার চেষ্টা করছিল, মাদল ধামসা আমরা ভুলে যাচ্ছিলাম। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর বললেন, কেন আদিবাসীদের সংস্কৃতি কেন থাকবে না? আদিবাসীদের সংস্কৃতি থাকবে। তাই ধামসা মাদল উনি ফিরিয়ে দিলেন। এবং শুধু তাই নয়, সমস্ত লোকশিল্পী যারা এবং আদিবাসী শিল্পী যারা, তাদের শিল্পী কার্ড প্রদান করলেন এবং 1000 টাকা করে ভাতা গোটা পশ্চিমবাংলার লোকশিল্পী এবং আদিবাসী শিল্পীরা পেতে থাকলো। এতে কি হলো? এতে আমরা যারা আমাদের সংস্কৃতি যেখানে হারিয়ে যাচ্ছিল, সাঁওতালি সংস্কৃতি, আদিবাসী সংস্কৃতি, আমাদের লোক সংস্কৃতি, সেটা মমতা ব্যানার্জি সমাজে প্রতিষ্ঠা করলেন, বাংলায় প্রতিষ্ঠা করলেন। আমাদের আবার সমাজ সংস্কৃতি আরো শক্তিশালী হলো। আজকে এই জায়গায় দাঁড়িয়ে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনে আমরা আদিবাসী সম্প্রদায় এবং তপশিলি জাতি সবাই সামিল হয়েছে। আজকে কি ছিল শিক্ষা, কি ছিল বলুন? আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতো না, জঙ্গল মহলে মানে 20 কিলোমিটার 30 কিলোমিটার করে হেঁটে যেত, স্কুলে যেতে হতো। এখন পাকা রাস্তা করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, পাকা রাস্তা করেছেন আদিবাসী পাড়ার ভেতর দিয়ে, যেখানে পাকা রাস্তা গেছে সেই পাকা রাস্তা দিয়ে আমাদের যুবকরা, আদিবাসী যুবকরা, আদিবাসী তপশিলি জাতিরা সবাই স্কুলে যেতে পারছে এবং যাওয়ার অভাব হচ্ছে না। সবুজ সাথী সাইকেল দিয়েছে, আদিবাসী যুবক যুবতীরা ওই রাস্তায় সাইকেল ছেড়ে গান করতে করতে আমাদের ছেলেরা যাচ্ছে। এই পথ যদি না শেষ হতো তাহলে কেমন হতো বলতো? আদিবাসী ছেলেদের এই শিক্ষা মমতা ব্যানার্জি পৌঁছে দিয়েছে তৃণমূল স্তরে, যার জন্য আমার ভাইটা আজকে ডাক্তারি করছে, আমার ভাই বোনটা আজকে প্রফেসরি করছে। আজকে তপশিলি জাতি এবং উপজাতি আদিবাসীরা আজকে আর পিছিয়ে নেই। আমাদের বলে পিছিয়ে পড়া, আজকে মমতা ব্যানার্জি লড়াইয়ে সবাইকে সমান করে দিয়েছে। আজকে তাই যে শিক্ষা ব্যবস্থা কি ছিল বাংলায়, আদিবাসীরা বঞ্চিত ছিল, একদল রাজনৈতিক দল শুধু এদের ব্যবহার করেছে, লাল ঝান্ডা কাঁধে ধরিয়ে দিয়েছে, এদের শোষণ করেছে, বঞ্চনা করেছে। আজকে এদের পজিশন ছিল এই তপশিলি জাতি এবং আদিবাসীদের পজিশন ছিল রাজনৈতিক নেতাদের কাছে ঝান্ডা ধরে শুধু ওদের পেছু পেছু ঘোরা ছিল কাজ। আজকে এইভাবে রাজনীতি করেছে গরিব মানুষকে সঙ্গে নিয়ে 35 বছর এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুরা। আজকে সামাজিক পরিবর্তন করে দিয়েছে মমতা ব্যানার্জি, রাজনৈতিক অবস্থার পরিবর্তন করে দিয়েছে মমতা ব্যানার্জি। আজকে সবাইকে সমান করে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি পঞ্চায়েতি ব্যবস্থায়, ত্রিস্তরীয় ব্যবস্থায় 50% সংরক্ষণ এনেছেন।
50% সংরক্ষণ এনেছেন, এর আগে 33% ছিল, সেটা মমতা ব্যানার্জি আমার নেত্রী আমার মা 50% করলেন। 50%-র জন্যে আদিবাসী ছেলেটা প্রধান হয়েছে, আপনার ওই তপশিলি জাতি মেয়েটা আপনার পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে, আর দেবু টুডুর মতো সাঁওতাল যুবক একজন যার কোনো পরিচয় ছিল না, সে জেলা পরিষদের সভাধিপতি হয়েছে। রাজনৈতিকভাবে সামাজিকভাবে প্রতিষ্ঠা দিয়েছে এই গরিব মানুষদের, এই খেটে খাওয়া মানুষদের, এই আদিবাসী সম্প্রদায়ের মানুষদের। এইটাই তো চেয়েছিলাম, এইটা তো আমরা পিছিয়ে পড়া মানুষ, আমরা তপশিলি জাতি আদিবাসী সম্প্রদায়ের মানুষরা এটাই চেয়েছিলাম। আমরা শুধু লাল ঝান্ডা নিয়ে বইব না, আমরা রাজনৈতিক দলের শিকার হব না, আমরা নিজেরা করতে পারবো। মমতা ব্যানার্জি বললেন তোমাদের জন্য সরকার, তোমাদের জন্য পঞ্চায়েত, তাই তোমরাই চালাবে। তাই সংরক্ষণ আইন এনে 50% বিল এনে বাংলায় কোনো ভারতবর্ষের কোনো রাজ্যে নেই তপশিলি জাতি আদিবাসীদের জন্য এই সংরক্ষণ ব্যবস্থা আছে। আজকে যারা আমাদের বক্তব্য শুনছেন সবাইকে বলি, এই যে আমাদের 35 বছর কিভাবে ঠকিয়েছে একটা দল, একটা সরকার। খালি বলতো মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, কিন্তু আদিবাসীদের সাঁওতালদের এই বিষয় ছিল না, ওরা মাতৃভাষাতে লেখাপড়া করতে পারত না। 2003 সালে মমতা ব্যানার্জি অষ্টম তপশিলে সাঁওতালি ভাষা অলচিকিকে নথিভুক্ত করেছিলেন। তখন অটল বিহারী বাজপেয়ী মন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জির নেতৃত্বে। সেদিনকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত হয়েছিল। তাই আজকে অলচিকিতে সমস্ত জায়গায় মাধ্যমিক স্কুল থেকে, প্রাথমিক থেকে, কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে আজকে আদিবাসীরা, সাঁওতাল যুবকরা নিজেদের মাতৃভাষাতে পড়তে পারছে, নিজেদের মাতৃভাষা আজকে ইউনিভার্সিটি হয়েছে, আজকে কলেজে পড়তে পারছে। আজকে তাই এই যে কোথায় ছিলাম, কোথায় এসেছি, এবং মমতা ব্যানার্জি মানুষের গণতান্ত্রিক অধিকার যেভাবে প্রতিষ্ঠা করেছে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই যে উন্নয়ন যেভাবে হয়েছে বাংলায়, বাংলায় যেভাবে উন্নয়ন হচ্ছে সবাই দেখতে পাচ্ছে। এখানে তপশিলি জাতি, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া মানুষের জন্যে বাংলার মা, আমাদের মা আছে। আর অন্য রাজ্যে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে দলিতদের ওপর অত্যাচার হচ্ছে আপনারা দেখেছেন, নতুনভাবে বলার কিছু নেই। উত্তরপ্রদেশ থেকে, মধ্যপ্রদেশ থেকে, বিহার থেকে, রাজস্থান থেকে দলিতদের ওপর অত্যাচার হচ্ছে। দলিত বোনেদের ধর্ষণ করা হচ্ছে। এই রকম গোটা ভারতবর্ষে একটা স্বৈরাচারী সরকার, রাজ্য সরকারগুলো BJP র নেতৃত্বে যেখানে চলছে সেখানে দলিতদের ওপর অত্যাচার বেড়েছে, অপরাধ হচ্ছে দলিতদের ওপর। এখানে 1% দলিতদের ওপর অত্যাচার নির্যাতন নেই। গোটা ভারতবর্ষের BJP শাসিত রাজ্যগুলো খবর খুললেই, চ্যানেল খুললেই দেখা যায় কিভাবে অত্যাচার হচ্ছে গরিব মানুষদের ওপর। আজকে তাই আমরা বলতে চাই যে এই 10 বছরের উন্নয়ন যেভাবে মানুষের কাছে পৌঁছে গেছে, যেভাবে মানুষের কাছে পৌঁছে গেছে এবং যেভাবে আমাদের সামাজিক অবস্থার পরিবর্তন ঘটেছে, আমরা অর্থনৈতিকভাবে যেভাবে শক্তিশালী হয়েছি, আমাদের ছেলেরা আজকে অন্য সম্প্রদায়ের, অন্য এগিয়ে পড়া মানুষের সঙ্গে সব জায়গায় কম্পিটিশন করতে পারছে। আজকে তাই মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের গরিব মানুষ, যারা বাংলার খেটে খাওয়া মানুষ, যারা আজকে গণতান্ত্রিক অধিকার পেয়েছি, ফিরে পেয়েছি, আমাদের বলার অধিকার ছিল না, আমাদের গ্রামের গরিব মানুষদের পঞ্চায়েতে যাওয়ার অধিকার ছিল না, পঞ্চায়েত সমিতিতে যাওয়ার অধিকার ছিল না, জেলা পরিষদে ওই নিচে সিঁড়ির নিচে দাঁড়িয়ে থাকতো। আমি সভাধিপতি হওয়ার পর গণতান্ত্রিক অধিকার মমতা ব্যানার্জির নেতৃত্বে গোটা বাংলায় ফিরিয়ে দিয়েছি। আজকে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী নিজে কলকাতা থেকে যাচ্ছেন, একদম ব্লকে জেলায় গিয়ে মিটিং করছেন। আমরাও আজকে যে দুয়ারে সরকার, যেটা মমতা ব্যানার্জি সরাসরি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, এত প্রকল্প কি হয়নি বলুন, কি নেই? আজকে কি অবস্থায় ছিলাম আজ থেকে 10 বছর আগে? আমাদের ছেলেমেয়েরা schedule caste schedule tribe certificate পাওয়ার জন্য বিডিও অফিসে, এসডিও অফিসে আমাদের চপ্পল ক্ষয়ে যেত। আমাদের ছেলেরা কেঁদে এসে বলতো, দাদা 1.5 বছর হয়ে গেল এই tribal certificate, schedule caste certificate পাচ্ছি না। আজকে 15 দিনের মধ্যে মমতা ব্যানার্জির সরকার আমাদের মা ব্যবস্থা করে দিয়েছেন আদিবাসীদের, তপশিলি জাতিদের। আজকে এই জায়গায় গোটা বাংলার মানুষকে আহ্বান জানাবো, আমরা বেঁচে থাকার অধিকার ফিরে পেয়েছি বাংলায়। আমাদের এক শ্রেণীর মানুষ, জোদ্দার জমিদার, তারা গোটা বাংলায় শোষণ করেছে। আজকে সেই জায়গাটা আমরা ফিরে পেয়েছি। আমরা মানুষের মতো মানুষ হতে পারছি, আমাদের ছেলেরা লেখাপড়া শিখছে। আজকে মেয়েদের, আমাদের আদিবাসী তপশিলি জাতি মেয়েরা তো পড়াশোনাই করতে পারতো না, বাবারা বিয়ে দিতে পারতো না। আমাদের মতো বাবা যারা কি অবস্থায় দিন কাটাতাম, একটা মেয়ে মানে তার জন্য চিন্তায় ঘুম হতো না রাতে। আজকে মমতা ব্যানার্জি এমন প্রকল্প দিয়েছেন, আমাদের মতো বাবাদের রাত্রে শান্তিতে ঘুমোতে পারি আমরা, যে মেয়েটা কন্যাশ্রী পাবে, লেখাপড়া করবে, 12 ক্লাস পাস করবে, কলেজ যাবে, কন্যাশ্রী পাবে, বিয়ে যখন দেবো রূপশ্রী পাবে, আমার মেয়ে বিয়ে দিতে পারবো আমি মেয়ের বাবা হিসেবে। আজকে বলুন, এই যে এত সামাজিক পরিবর্তন, এই সামাজিক পরিবর্তনের জন্যে বাংলার মানুষকে শুধু বলবো, অনেক আসবে রাজনীতি করার জন্য, অনেকে আসছে, বাইরে থেকে আসছে, কিন্তু আমরা বাংলার মানুষ, আমরা একটাই বুঝি, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মা মমতা ব্যানার্জি। সকলকে আহ্বান জানাবো, অনেক কুৎসা অপপ্রচার রাজনৈতিক দলগুলো করছে, আমাদের সমস্ত পিছিয়ে পড়া মানুষকে যে বাঁচার অধিকার দিয়েছে, আমরা যে গণতান্ত্রিক অধিকার ফিরে ফিরে পেয়ে আজকে আমি তো আপনাদের প্রতিনিধি, এটা ভাবতে পারবেন যে তৃণমূল Congress সর্বভারতীয় দল, মমতা ব্যানার্জির যার নেত্রী, গোটা বিশ্বে যার নাম, সেই দলে একজন আদিবাসী এক যুবক আজকে এইখানে সাংবাদিক সম্মেলন করছে। এটা সামাজিকভাবে আমাদের এগিয়ে দিল না। আমরা, আমার ভাইরা তো বলতে পারবে, আমাদের একজন আদিবাসী যুবক, আমার দাদা এত বড় দল, একটা রাজনৈতিক দলে প্রতিনিধিত্ব করছে। আর আমাদের চিরকাল 35 বছর শুধু একদল রাজনৈতিক দল, তারা আমাদের ঝান্ডা ধরিয়েছে, শোষণ করেছে, বঞ্চনা করেছে। আর সেই রাজনৈতিক দলের লোকগুলোই আজকে অনেকে ভাবছি CPM তো নেই, সমস্ত গরিব খেটে খাওয়া মানুষকে বলছি CPM আছে, রং বদল করেছে, লালটা গেরুয়া হয়েছে। তাই ওই পার্টি, ওই সেই শোষক পার্টি, ওই জঙ্গলমহলে অত্যাচারকারী, ওই নন্দীগ্রামে অত্যাচারকারী, ওই গোটা বাংলায় 35 বছরে যে শোষণ, যে অত্যাচার, খুন, সন্ত্রাস চলেছে, সেই পার্টি, লাল পার্টিটাই আজকে গেরুয়া হয়েছে। তাই সকলকে বলবো, আমাদের মা, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ডাক দিয়েছে, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলার বাসিন্দা। সকলকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার আজকের সম্মেলন শেষ করছি। নমস্কার। এবার আমাদের সাংবাদিক বন্ধুদের যদি কিছু বলার থাকে। হ্যাঁ।
দেখুন, ভারতীয় জনতা পার্টি যে দল, ওদের তো একটা শরিক ছিল এনডিএ, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। তো অনেক দল ছিল, শিরোমণি ছিল, অকালি দল ছিল, শিবসেনা ছিল, অনেক ছিল। আজকে সব দল ওদের ছেড়ে চলে গেছে। তো নতুন করে শরিক দল হয়েছে আপনার সিবিআই, ইডি, আইবি, এরা হচ্ছে শরিক দল, ওদের রাজনৈতিক দল। তো এই রাজনৈতিক দলকে দিয়ে যা করার করছি, এটা করে বাংলায় কিছু করা যাবে না। বাংলার মানুষকে কুৎসা, অপপ্রচার, বিভ্রান্তি করে কিছু করা যাবে না। এটা বাংলা, এটা উত্তরপ্রদেশ নয়, এটা গুজরাট নয়, এটা মধ্যপ্রদেশ নয়। নিশ্চয়ই এ তো এদের কাজ, এরা তো কিচ্ছু কাজ করেনি। চিটিংবাজের সরকার দ্বিতীয়বারের চলছে। তাহলে শেষ করবো নাকি? নমস্কার।